পশ্চিমবঙ্গে তিন দশকেরও বেশি শাসন ক্ষমতায় ছিল বামপন্থী সিপিএম দল। তারও আগে থেকে রয়েছে রামকৃষ্ণ মিশন। শিব জ্ঞানে জীব সেবা, স্বামী বিবেকানন্দ প্রবর্তিত এই সংঘ আজও সেই ধারা বহন করে চলেছে। আজ আমরা একটু অতীতের দিকে ফিরে দেখব কেমন ছিল রামকৃষ্ণ মিশনের সঙ্গে সিপিএমের সম্পর্ক। রামকৃষ্ণ মিশনের সঙ্গে সিপিএমের সম্পর্ক ঘাত প্রতিঘাত রহস্যে মোড়া। বাম আমলে রহড়ায় রামকৃষ্ণ মিশন পরিচালিত একটি কলেজ ঘিরে বিতর্কের সূত্রপাত হয়। কলেজ পরিচালনায় সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে মিশন কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছিল সেই মামলা। এই মামলা চলাকালীন সেই সময় বামপন্থী কিছু শিক্ষকও ওই কলেজে মিশনের সন্ন্যাসীদের সঙ্গে গোলমালে জড়িয়ে পড়ার মতোই অভিযোগ উঠেছিল। তারপর থেকেই জনমানসে একটা ধারণা তৈরি হয়ে যায় সিপিএম মানেই রামকৃষ্ণ মিশন বিরোধী। যদিও সিপিএম নেতৃত্ব বরাবর দাবি করে এসেছে যে না, রামকৃষ্ণ মিশনের সঙ্গে তাদের সম্পর্ক ভালো। এই মামলা চলার সময়ও jyoti basu বেলুড় মঠ গিয়েছিলেন এবং ভরত মহারাজের সঙ্গে তিনি দেখা করেছিলেন, বেলুড় মঠের বিভিন্ন মন্দিরও ঘুরে দেখেছিলেন। শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি অধিগ্রহণ করে তা রামকৃষ্ণ মিশনের হাতে তুলে দেওয়ার ক্ষেত্রেও জ্যোতি বসুর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আর এই জ্যোতি বসুর ভাবশিষ্য বলে পরিচিত ছিলেন সুভাষ চক্রবর্তী এবং সোমনাথ চট্টোপাধ্যায়। তারাও রামকৃষ্ণ মিশনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতেন, যদিও তাদের ব্যতিক্রমী বলতে চান কমরেডদের একাংশ। মুখ্যমন্ত্রী হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য সচরাচর ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে এড়িয়ে চলতেন এবং রামকৃষ্ণ মিশনকেও তিনি এড়িয়ে চলতেন। সিপিএমের অন্যান্য নেতাদের সঙ্গেও রামকৃষ্ণ মিশনের সম্পর্ক যে খুব সহজ ছিল তা বলা যাবে না। তবে সিপিএমের সঙ্গে রামকৃষ্ণ মিশনের সম্পর্ক ফের চর্চা একটা শুরু হয় রাজ্যে পালাবদলের পর, যখন আত্মস্থানন্দজি, স্বামী আত্মস্থানন্দজি বেলুড় মঠের প্রেসিডেন্ট ছিলেন, তিনি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান হসপিটালে ভর্তি ছিলেন এবং সেই সময় তাকে দেখতে গিয়েছিলেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য এবং তৎকালীন রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র। জনমানসে রামকৃষ্ণ মিশনের বিপুল প্রভাবকে মাথায় রেখেই কি সূর্যবাবু আত্মস্থানন্দজিকে দেখতে গিয়েছিলেন, এরকম একটা প্রশ্ন সেই সময় উঠেছিল। যদিও সূর্যবাবু সেই প্রশ্নের উত্তরে বলেছিলেন যে রামকৃষ্ণ মিশনের সঙ্গে তার সম্পর্ক বরাবরই ভালো, মন্ত্রী থাকার সময় তিনি বেলুড় মঠে গিয়েছিলেন। পাশাপাশি তিনি এও বলেছিলেন পঞ্চায়েত দপ্তরে থাকার সময় রামকৃষ্ণ মিশনের সঙ্গে সর্বশিক্ষা অভিযানে কাজ করেছিলেন এবং সেখানে কোনো রকম কোনো বিরোধ বা সমস্যা হয়নি। মিশন হিসাবে ওদের ধর্মনিরপেক্ষ মনে করি, একথা আগেও বলেছি, এমনটাই বলেছিলেন সূর্যবাবু। যদিও সেই সময় তৃণমূল বা অন্য যে দলগুলি তারা সিপিএমকে কটাক্ষ করেছিল। এর পরবর্তীকালে আমরা যদি দেখি, দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে দক্ষিণ কলকাতার এক বামপন্থী প্রার্থী তিনি নববর্ষ ও ঈদের যে শুভেচ্ছাপত্র দিয়েছিলেন সেটা নিয়েও খুব চর্চা হয়েছিল। কৃষ্ণ সেজেছে এক খুদে, আর সেই খুদের পাশে আরেকজন খুদে ফেজ টুপি পরে দাঁড়িয়ে আছে, সে কৃষ্ণের হাত ধরেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই জ্যোতি বসুর ধর্মবার্ষিকী পালনের অনুষ্ঠানে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, জ্যোতিবাবু ধর্ম না মানলেও প্রসাদ খেতেন। সিপিএমের সাতাশতম রাজ্য সম্মেলনে কিন্তু একটা অদ্ভুত চিত্র দেখা যায়। লাল পতাকার রাজ্য সম্মেলনে শোভা পেয়েছে রামকৃষ্ণদেবের ছবি। তাতেই প্রশ্ন উঠেছিল সেই সময় যে জোট ভোট এইসব তত্ত্ব ছেড়ে তবে কি নাস্তিক সিপিএম এবার রামকৃষ্ণকে ধরেই ভোট বৈতরণী পার হতে চাইছে? ধর্ম, রাজনীতি এবং বামপন্থা এই চর্চা বঙ্গে নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরে এই চর্চা চলে এসেছে। কেউ বলেন নাস্তিকতায় বামপন্থীদের একচেটিয়া অধিকার, কেউ বলেন ধর্মের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। তবে সিপিএমের সঙ্গে রামকৃষ্ণ মিশনের সম্পর্কটা কিছুটা যেন উস্কে দিয়েছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী আরামবাগের একটি সভা থেকে। রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রমের কেউ কেউ সরাসরি রাজনীতি করছেন এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন রয়েছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন আমি পুরো সমর্থন দিয়েছিলাম। মা বোনেরা আসতো, তারা তরকারি কেটে দিত, সিপিএম কিন্তু আপনাদের কাজ করতে দিত না। এখন জানতে পারি দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তেরা এই কাজ? রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনো দিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর ব্যাপক বিতর্ক তৈরি হয়। রামকৃষ্ণ মিশনের ভক্তদের একাংশ প্রশ্ন তোলেন, কেন মুখ্যমন্ত্রী এই কথা বললেন? এরপরেই রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি মহারাজ বলেন, ভক্তেরা ভোটের বিষয়ে স্বতন্ত্র, ভক্তদের কি করণীয় কি করণীয় নয় সে বিষয়ে আমরা কোনো উপদেশ দিই না, কোনো ফতোয়া জারি করি না। আমাদের কাজের জন্য আমরা কিছু প্রত্যাশা করি না, শুধু চাই মানুষের কল্যাণ হোক, ধন্যবাদও প্রত্যাশা করি না। আবার সিপিএমের রাজ্য সম্মেলনে রামকৃষ্ণদেবের ছবি নিয়ে যে বিতর্ক, সে সম্পর্কে আবার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে।
সিপিএমেরই এক যুব নেতা বলছেন, যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন রামকৃষ্ণদেব এবং তার শিষ্য বিবেকানন্দ। বিজেপি স্বামীজির গেরুয়া পরিধানকে ব্যবহার করছে মানুষকে বিভ্রান্ত করতে, কিন্তু রামকৃষ্ণদেবকে নিয়ে তারা কিছু করতে পারছে না, কারণ তার হিন্দুত্ব ও বিজেপির হিন্দুত্বে আকাশ পাতাল ফারাক। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান তাও জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।